অর্ডার করবেন এই ভিডিওতে সব ডিটেইলস বলে দিচ্ছি। শুরুতেই আমাদের লোকেশনটা বলে রাখি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। চাইলে আপনি দোকানে এসে নিতে পারেন। তাছাড়াও কিন্তু আপনি তাছাড়াও কিন্তু আমরা পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুরুতেই আমি তুবা কোটি সেটের উপরে আবায়ের অংশটা দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার, এখানে কিন্তু আউটলুক দিয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিয়ে থাকবে। আর এখানে কিন্তু সম্পূর্ণভাবে কাট করা থাকবে। আর এইখানে যে রিপিট গুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ কাপড় ছিদ্র করে লাগানো আছে। এখানে কিন্তু সম্পূর্ণ স্টিলের রিপিট করা থাকবে। ফ্রন্ট এবং ব্যাক পেনের দুটো সাইডে কিন্তু রিপিট করা থাকবে। আর কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির কাপড়। আর এখানে কিন্তু সুন্দরভাবে সুইং করা থাকবে, এখানে কিন্তু সুন্দরভাবে সুইং করা থাকবে, এখানে কিন্তু সুন্দরভাবে সুইং করা থাকবে। আর কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির কাপড়। ফ্রন্ট এবং ব্যাক পেনের দুটো সাইডে কিন্তু রিপিটের কাজ করা থাকবে। এটা হচ্ছে তুবা কোটি সেটের উপরের অংশটা। তারপর যেটা দেখাবো তুবা তুবা কোটি সেটের ইনারের গেটটা, এটা হচ্ছে অলমোস্ট তিনশো গেট হয়ে থাকবে। আশা করি গেটটা দেখে বুঝতে পেরেছেন। আর বডি সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর এখানে কিন্তু লুপ থাকবে, লুপের মাধ্যমে কিন্তু আপনি যেভাবে চান সেভাবে ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু সুন্দরভাবে কুচি করা থাকবে অটোমেটিক। আর কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। আর স্লিভটা খুবই আনকমন, এখানে ডাবল পাটার মৌসুমী হাতার একটা আউটলুক দিবে। এখানে কিন্তু একটা লুপ থাকবে, সুন্দরভাবে আপনি চাইলে ইউজ করতে পারবেন। আর সাইজ হবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে থাকবে। এটা হচ্ছে তুবা কোটি সেটের ইনার গেটটা। তারপর যেটা দেখাবো তুবা কোটি সেটের হুডিটা, খুবই চমৎকার একটি হুডি হয়ে থাকবে। এটা হচ্ছে তুবা কোটি সেটের ইনা ইয়া হুডিটা, আশা করি দেখে বুঝতে পেরেছেন। এখানে কিন্তু আমরা কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় এখানে ইউজ করেছি, খুবই সুন্দর একটা আউটলুক দিবে। আর এখানে কিন্তু নুজদিক সাইজটাও বড় হয়ে থাকবে। আর কাপড় হবে hundred percent Dubai cherry fabrics. তো কি কি পার্ট রয়েছে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। একটি হুডি সেট এবং একটি ইনার এবং একটি উপরে আবায় মিলে কিন্তু তিন পার্ট মিলে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট তুবা কোটির সেটটি রেখেছি আপনাদের জন্য অনলি মাত্র দুই হাজার টাকা। অনলি মাত্র দুই হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক তুবা কোটি সেটটা পারচেস করতে পারবেন। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পার্টি বোরকা এবং ফর্মাল বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন।